আজকের গন্তব্য আমাদের YouTube village. অনেক জল্পনা কল্পনা শেষ করে আজকে গিয়েছিলাম YouTube village ঘুরতে। শুরুতেই বলে রাখা ভালো, YouTube village গেটটা অনেক সুন্দর এবং ভেতরের পরিবেশটাও অনেক সুন্দর। টম অ্যান্ড জেরির ভাস্কর্য রয়েছে এখানে। এছাড়াও রয়েছে মনোরঞ্জনকর কিছু রাইড। এই রাইডগুলো আসলেই অনেক মজার। রয়েছে বাগানের ফ্রেশ ফুল, এছাড়াও রয়েছে ট্রি হাউস বা ওয়াচ টাওয়ার, আর ওয়াটার হাউস সেটা তো রয়েছেই। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। রয়েছে কিডস জোন, চাইলে বড়রাও এখানে দোল খেতে পারে। ওয়াটার হাউসে যাওয়ার জন্য রয়েছে সুন্দর একটি কাঠের রাস্তা। পানির মধ্যে ছোট ছোট ঘরগুলো আসলেই অনেক সুন্দর এবং ছবি উঠানোর জন্য রয়েছে বিভিন্ন স্পট। এই ছাতাযুক্ত জায়গাটা আসলে অনেক দৃষ্টিনন্দন। আপনারা চাইলে ট্রেনেও উঠতে পারেন এবং বাচ্চাদের লাফালাফি করার জন্য জায়গা রয়েছে এখানে। এখানে চাইলে আপনারা সবাই মিলে ছবি উঠতে পারেন। জায়গাটা খুবই সাজালো গোছালো। আমরা ফ্যামিলি মেম্বাররা এখানে বালিশ খেলার আয়োজন করেছিলাম এবং ছবি ওঠার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে আপনারা গিয়ে সুন্দর সুন্দর ছবি উঠতে পারেন। আর এই ঘরগুলো আসলেই অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন, যা আপনাদের অবশ্যই মন কাড়বে। চলুন শুরু থেকে বলা যাক। আমরা চেয়েছিলাম YouTube ভিলেজটা একটু ঘুরে দেখতে এবং পরিবারের সাথে সবার সাথে একটু সময় কাটাতে। যেই ভাবা সেই কাজ, কেউ বাইক নিয়ে কেউ গাড়ি নিয়ে গন্তব্যস্থলে পৌঁছানো লাগবে। আমি গিয়েছিলাম আমার বাইক নিয়ে। প্রথমে আমরা গিয়ে যে যার মতো বাইক পার্কিং করি। এটা পার্কিং জোন, পার্কিং জোনে বাইক রাখা যায় এবং ডান পাশে দেখতেছেন এই জায়গাটাতে গাড়ি রাখা পসিবল। অনেক ভালো একটা প্লেস গাড়ি এবং পার্কিং রাখার জন্য। মোটরসাইকেল রাখার জন্য 20 টাকা করে টিকিট নির্ধারণ করেছে এরা। ঈদ উপলক্ষে ঈদ মোবারকের একটা বোর্ড রেখেছে এখানে। সো গেটটা দেখতে আসলেই সুন্দর এবং এর বামে রয়েছে টিকিট কাউন্টার এবং ডানে রয়েছে রাস্তা। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ঢুকে যাচ্ছিলাম ভেতরের দিকে। ভেতরে ঢোকার পর প্রথমেই আপনার দৃষ্টি কাড়বে এই জায়গাটি। এইটা YouTube ভিলেজের বড় একটি লেখা, যেটা অনেক সুন্দর এবং অনেক বড়, এবং মাঝখান দিয়ে রয়েছে সুন্দর একটি রাস্তা এবং উপরে রং বেরঙের যে কারুকার্যগুলো আছে এগুলা দেখতে ভালোই লাগে। সবাই মিলে এদিক দিয়ে হেঁটে ভেতরে ঢুকছিলাম। এখানে রয়েছে বড়দের এবং ছোটদের জন্য বিভিন্ন প্রকারের কয়েকটা রাইড। আপনারা চাইলে এই রাইডগুলা ট্রাই করে দেখতে পারেন। এই রাইডটাও অনেক সুন্দর, এটা বড়দের জন্যই মেইনলি প্রস্তুত করা হয়েছে। আমার সবচেয়ে এই ট্রেনটি দেখতেই বেশি সুন্দর লেগেছে এবং ট্রেনের রাস্তাটা অনেক ছোট হইলে পারও ট্রেনটা অনেক সুন্দর, কালারফুল এবং ট্রেনে যারা উঠছে তারা অনেক মজা করতেছে। উনি এই বাগানে তাজা ফুলগুলা বিক্রি করছিল। এখানে রয়েছে একটি ট্রি হাউস বা ওয়াচ টাওয়ার। এর উপর থেকে আপনারা এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটি পুকুরের মাঝখানে যাওয়ার ওই রাস্তাটা। পুকুরের মাঝখানে একটি জায়গা রয়েছে যেখান থেকে বিভিন্ন প্রকার ছবি এবং চারিপাশে দৃশ্য সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। এই জায়গায় দাঁড়িয়ে YouTube ভিলেজে যে ন্যাচারাল লেখাটা রয়েছে গাছ দিয়ে, সেইটা সম্পূর্ণ দেখতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন। এখানে বাচ্চারা অনেক আনন্দ করতেছে এবং রাইডগুলা চড়তেছে। পাশাপাশি দেখা যাচ্ছে বাচ্চাদের গার্ডিয়ানরাও এই রাইডগুলা চড়তেছে। পুকুরের মাঝখানে এই সুন্দর রংচঙা ঘরটি এবং পুকুরের মধ্যে যে সুন্দর সুন্দর নৌকাগুলা চড়তেছে, এইগুলা দেখে আসলেই ভালো লাগবে আপনাদেরও। আরেকটি পুকুরে রয়েছে এই গোল ঘরগুলি। এই গোল ঘরগুলির চাল ছন দিয়ে ছাওয়া এবং চারিপাশের যে ন্যাচারাল পরিবেশের সাথে গোলঘরটি খাপ খাইয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগে। পরিবার পরিজন নিয়ে এই নৌকাগুলা চড়তে খুবই মজা লাগে। দোচালা এই ছনের ঘরগুলাতে অনেকে রাস্তা চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে বসে একটু জিরিয়ে নিচ্ছে। কৃত্রিম এই ঝর্ণাটা আসলেই সুন্দর, অনেকে এখানে গিয়ে ছবি উঠতেছে। এছাড়াও এই প্লেসটাও সুন্দর, যা ছবি ওঠার জন্য। ছবি ওঠার জন্য আলাদা আলাদা পয়েন্ট রয়েছে। আমিও এখানে একটি ছবি উঠেছি। আমার মনে হয় ইউটিউব ভিলেজে কেউ গেছে আর এই ছাতার নিচে ছবি উঠায়নি তা হয় না, ছবি উঠতেই হবে এখানে। এই কাঠের ঘরটি এই পার্কের একদম শেষ মাথায় অবস্থিত। ন্যাচারাল পরিবেশের মধ্যে এই পার্কের এই কাঠের ঘরটি দেখতে আসলেই সুন্দর। ভিতরে ঢুকে দেখি ওখানে অনেক মানুষ বসে আছে, যারা এখানে একটু জিরিয়ে নিচ্ছে এবং ভেতর থেকে দেখতেও ঘরটি অনেক সুন্দর। আপনাদের একটা কথা তো বলাই হয়নি, আমরা পরিবারের সদস্যগুলো মিলে সবাই মিলে বালিশ খেলা এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের আয়োজন করেছিলাম এখানে। পরিশেষে বলে দিই, এখানে খাবারের জন্য রয়েছে ছোট ছোট কয়েকটি রেস্টুরেন্ট।